আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আবার আমার বোনের বাড়িতে চলে আসলাম। আইসে আমি খেতে আসছি, বাড়ির পাশে ক্ষেত, তাই কিছু মরিচ নিতে আসছি। আর যে বাড়ির সামনে যে কত সুন্দর ধানের ক্ষেত, অনেক সুন্দর ধান হয়েছে, অনেক বড় চক। ধানগুলো কেবল ফুইলে বেড়াইছে, একটু হালকা লাল হয়েছে। কিন্তু আমার আফা মিষ্টি কুমড়া শাক নিতে আইছে। বন্ধুরা, আমার আফা মিষ্টি কুমড়া শাক তুলতে যাইব। এখন দেখি গাছে বড় একটা পেঁপে পেকে নেছে। আর না পারে কই কি যা পাতালে পেঁপেটা পাইরে নাও, একবার লাল হয়ে পেকে নেছে। তাই বাঁশের মাথাতে পাইরে নিল, পেঁপেটা একবারে নিচে পড়ে গেছে। আমার আফা যাইতেছে উঠাইতে। এখন কিছু মিষ্টি কুমড়া শাক নিব, নিয়ে পরে বাসায় যেয়ে আবার আমি কিছু lisu ছিঁড়ব। আজকে অনেকগুলো lisu ছিঁড়ব, সবাইকে দেখাবো। বন্ধুরা, আমি এখন কিছু lisu পারবো। এই যে lisu গাছে নেট দিয়ে রাখছে, একবারে নিচে গাছ, লিচুর বারে একবারে নিচে হয়ে গেছে। আমি লিচুগুলো পাইরে নিব। এক গাছের lisu শেষ হয়ে গেছে, এখন এই এক গাছে আছে। এই গাছের lisu এখন আমি পারবো। কোন কো দেখা যায় না।
ওই দাম।
এরম ঝড় বৃষ্টি হয়ে গেল, আবারও আকাশে মেঘ অন্ধকার, আবারও মনে হয় ঝড় হইব। দিয়ে আম পড়ছে, আম খুঁটে নিয়ে lisu মনে হয় সব পড়ে গেছে। দাদা দেখেন নাই আফা কো, এই যে lisu সব পড়ে গেছে। এই যে কত lisu পড়ছে, lisu কিন্তু সব পড়ে গেছে আফা। এই যে lisu রে, বড় বড় lisu, হুম একটা মিষ্টি। এই জাল সব পড়ে গেছে। এ রাইসা, lisu তো খুঁটলাম না, খালি আম খুঁটবার গেলা, lisu খুঁটবো কেরা? এই যে lisu আমি এটি খুঁটলাম, lisu জাল মাল সব পড়ে গেছে। দেখ কত আম পাইছ জোরে, দেখো কত আম পড়ছে। এই যে লম্বা গাছের আম আছে একটা, এই যে। আচ্ছা হাত মুখ ধো তাড়াতাড়ি, দিয়ে তারপর খাও, নিয়ে যাই। আবারও চড়াই খাও, আবারও। কত আম পাইলো, এ কি সুন্দর আম। এ রাইসা, এই যে তোমার লম্বা গাছের আম, এই যে একটা, এই একটাই না,
এই যে দাও, এই যে।
এই যে রে, এই দুই, এই দুই লম্বা গাছের না খাও।
এটা দাও, এটা দাও, এটা ভালো বেশি, এটা মজা দিব।
জান্নাত, আমাকে বারান্দা থেকে গাবলা টান গেছে গাবলা।
কিছু নিয়ে হবে যাও, এমনি দিয়ে দিয়েছিলি না।
বন্ধুরা, lisu খাওয়ার চেয়ে lisu যে ছিঁড়তেছি আমার কাছে অনেক ভালো লাগতেছে। তোমাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করো।
জ্বরে সবই পড়ে গেছে, জাল নেট পড়ে গেছে।
তাড়াতাড়ি করে ছিঁড়তেছি, যে কোনো মুহূর্তে বৃষ্টি নামতে পারে। প্রচুর ঝড় বৃষ্টি হয়ে গেছে। lisu গাছের উপরে নেট আছিল, নেট কিন্তু ঝড়ে ফেলে দিছে, সেই কারণেই আমি লিচুগুলো পারতাছি। সবগুলা lisu মানে ছিঁড়ে সারতে পারলাম না, প্রচুর পরিমাণে মেঘ করছে, বৃষ্টি নামবো। এই দেখো বন্ধুরা কত সুন্দর, আমার নাতি নাতনিরা খালি কথা বলতেছে, চিল্লাচিল্লি করতেছে, সবাই আনন্দ করতেছে। এই যে বন্ধুরা অনেকটা ছিঁড়ে নিলাম, এর মুখে বৃষ্টির পানিতে ভিজে গেছে, পাতা দিয়ে বৃষ্টি তো।
এই না বৃষ্টি পানি পড়ছে মুখে। না
ভালো বুঝে
এর নিচা দিয়া lisu
এই কামলাটার পনেরো দিন আগে আনো নাকি আমার
তোমার আগে আনলে তো ভালো হইতো।
নেট না থাকে।
হ্যাঁ নেট ছিল দেখে সব করে নাই।
আমার মেয়ে বলতেছে এই কামলাটা আর কয়দিন আগে আনার দরকার ছিল, কারণ দুই গাছ ভরা lisu ছিল, তখন আনলে অনেক lisu ছিঁড়তে পারতো।
ওইটা পারম কেমনে? ওই যে ওই উপরে
এই জান্নাত রাইসা ঘরে যাও, যাই হারা হারা না হ্যাঁ চলে বৃষ্টি নামবো।
এগুলো সিঁড়ি
সব ছিল সব
সব কিছুই না দেখি না থুয়ে লাভ নেই।
বলাই
মধু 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 রসমালাই। এ শুনি আমার জুতা শেষ।
এটা বাস করে করে খেলা লাগবো।
lisu খাই না ধরো রাইসা খাইবে নাহি? আমার জুতা হার মাই খাই গেছে রাইসা।
আমি আমি
হুম
মোটা
মোটাটা খাইবো।
এ lisu খাও, lisu খাও, এইটি খাও, এটি লাল না, এই যে বড় বড় তা ছিঁড়ে ছিঁড়ে না খাও। এই নাও, আমি নিয়ে কতটি খারাও। এই যে এইটি ফাইটা গেছে, এইটি খাই।
এই ছিলে ছিলে খেয়ে নেই।
তো সব ছিঁড়ে আনলাম না, এই তো ছিঁড়লাম, বৃষ্টি নেমে গেল। এই যে বৃষ্টি নেমে গেছে, বৃষ্টি নামার জন্য lisu আর ছিঁড়তে পারলাম না। কিরকম শব্দ বৃষ্টি।
বন্ধুরা, ঝড় বৃষ্টি হওয়ার পরে লিচুগুলা পারলাম, কিন্তু সবগুলা lisu পারতে পারি নাই, আবার বৃষ্টি নামছে। বন্ধুরা, আজকে আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। বন্ধুরা, কষ্ট করে যারা ভিডিওটা দেখলে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।